আসসালামু আলাইকুম। কাজে যোগ না দেওয়া পুলিশ সদস্যরা অপরাধী বলে গণ্য হবেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ছাত্র জনতার অভ্যুত্থানের পর যেসব পুলিশ সদস্য এখনো কাজে যোগ দেননি তাদের অপরাধী হিসেবে গণ্য করা হবে। আজ মঙ্গলবার দুপুরে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে একথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। কতজন পুলিশ এখনো যোগ দেননি জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, একশো সাতাশি জনের মতো ছিল, এরপরে মনে হয় আর কেউ কাজে যোগ দেননি। যারা যোগ দেননি তাদের আইনের আওতায় আনতে হবে, তাদের আমরা পুলিশ বলবো না, তাদের অপরাধী হিসেবে গণ্য করা হবে। সভায় আসন্ন দুর্গাপূজায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আসন্ন দুর্গাপূজা যাতে নির্বিঘ্নে হতে পারে তা নিয়ে আলোচনা হয়েছে। আশা করছি এবারের পূজা সবচেয়ে নির্বিঘ্ন হবে, সবচেয়ে ভালো হবে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও আলোচনা হয়েছে। আশুলিয়ায় শিল্প কারখানায় যে ঝামেলা চলছে তা নিয়েও কথা বলেছি। অস্ত্র উদ্ধার অভিযান ও মাদক ব্যবহার রোধ নিয়েও বিস্তারিত কথা বলেছি। মিয়ানমার সীমান্ত নিয়েও আমরা কথা বলেছি। স্বরাষ্ট্র উপদেষ্টা আরো বলেন, এবারের পূজা আগের বারের চেয়ে অনেক ভালো হবে, এজন্য সবার সাহায্য ও সহযোগিতা দরকার। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি যেটা হয়েছে সেটা সন্তোষজনক, যতদিন যাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির আরো উন্নতি হবে। একটা তিনি আরো বলেন, বিভিন্ন মাজার ও দরগায় কিভাবে নিরাপত্তা দেয় তা নিয়ে বৈঠকে আমরা আলোচনা করেছি, বিশেষ করে গার্মেন্টস খাত নিয়ে আমরা কথা বলছি। এখানে একটা মজার কথা বলে দিই, ওনার এই আজকের এই রিপোর্টটা পড়ার একটা অন্যতম কারণ হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথাটা বললেন যে একশো সাতাশি জন এখনো কাজে যোগ দেননি, তাদেরকে অপরাধী হিসেবে গণ্য করা হবে। তো এই যে যারা যোগ দেননি, অবশ্যই তারা কোনো না কোনো অপরাধ তো করেছেই, অপরাধের ভয়েই তো তারা যোগ দিচ্ছেন না। তো অনেক দেরি হলো তার এই কথাটা বলতে, আর মাত্র আট দিন পরে এই সরকারের দুই মাস হয়ে যাবে। তো এই যে একশো সাতাশি জন যোগদান করেননি, তাদেরকে অনেক আগেই অপরাধী হিসেবে গণ্য করে তাদেরকে আইনের আওতায় আনা উচিত ছিল। যাই হোক, শেষ দেরিতে হলেও তিনি বললেন। আর আর একটা ব্যাপার আমি এখানে উল্লেখ করতে চাই, উনি যেটা বললেন, বলে না যে কাজ করতে গিয়ে আসলে মানুষের পরিবর্তনটা, আমরা কিন্তু এই যে উনি বললেন যে গত কয়েক বছরের চেয়েও গতবারের চেয়েও ভালো হবে আসন্ন দুর্গাপূজা। তো উনি যেটা বলছেন আমরা সবাই সেটা চাই। সব দলের পক্ষ থেকেও কিন্তু বলা হয়েছে যেন দলের নেতাকর্মীরা মণ্ডপ পাহারা দেয় এবং পূজা যেন নির্বিঘ্নে হয়, সেই ব্যবস্থার জন্য কিন্তু আমরা সবাই অনেক চিন্তিত। কারণ বিভিন্ন মহল, ভারতীয় মহল বলেন, আওয়ামী দোসররা, ফ্যাসিবাদের দোসররা, সবাই কিন্তু ষড়যন্ত্র করার জন্য বসে আছে। তো এরকম একটা অবস্থায় আমরা সবাই যেখানে চিন্তিত, সেখানে আশার আলো আমরা অবশ্যই দেখতে চাই। কিন্তু কয়েকটা ব্যাপার আমি ব্যক্তিগতভাবে মনে করি, এই আশার আলোটা গত দুই মাসেও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার দেখাতে পারেননি এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু অনেকটা রাজনীতিবিদদের মতো কথা বলা কিন্তু শিখে গেছেন। উনি খুব সুন্দরভাবে বললেন যে গত গতবারের চেয়ে এবার ভালো হবেন, অনেকটা রাজনীতিবিদদের মতোই আশা দেয়া, কিন্তু আসলে সত্যিকার অর্থে যদি বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা দেখি, আমরা খুব বেশি আশাবাদী হতে পারি না, বরং আমরা সবসময় চিন্তিত, ভীত, সতস্ত্র। গতকালকে কি হলো, গাজীপুরে ব্যাংকে, সোনালী ব্যাংক থেকে যেভাবে টাকা ছিনিয়ে নেওয়া হয়েছে, বেশি ছিল না যদিও, সেখানে আট লাখ টাকা ছিল, এখানে আট এক কোটিও হতে পারতো। টাকার অ্যামাউন্ট নিয়ে আমি এই মুহূর্তে কথা বলবো না, কারণ ছিনতাইকারী ডাকাত সবসময় ছিল, সবসময় তারা বিভিন্নভাবে ওত পেতে ছিল, কিন্তু এখন যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারটা নড়বড়ে যে একটা অবস্থা সবাই জানে, ডাকাত বলেন চোর বলেন, এরা কিন্তু অনেক বেশি সংগঠিত হয়ে এই কাজগুলো করার চেষ্টা করছে। দিনে দুপুরে জনবহুল মানুষের মধ্যে গাজীপুরে তারা ছিনতাই করে নিয়ে চলে গেল টাকা আট লাখ। এটা নিয়ে আমার কোনো কথা না, কথা হচ্ছে এখানে ছুরিকাঘাত হয়েছে এবং কয়েকজন, বেশ কয়েকজন নারী সহ কিন্তু আহত হয়েছে। এই যে জীবনের মূল্যটা পাওয়া যাচ্ছে না, সবসময় আমাদের এখন শঙ্কিত থাকতে হচ্ছে, আমরা টাকা ক্যারি করব কিনা, কিংবা আমরা কোথাও যাওয়ার সময়। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলছি, পাঁচই আগস্টের পর থেকে কিন্তু আমি যখনই বাইরে বের হই, আমি সবসময় একটু বাড়তি সতর্কতা নিয়ে চিন্তা করি যে এখন তো পুলিশ কাজ করছে না, আমাকে কিছু করা হলেও কেউ কিছু বলবে না, মানুষ কিছু বলতে পারবে না এবং যে কোনো ধরনের ঘটনা ঘটতে পারে। তো সবসময় কিন্তু একটু ভীত সশস্ত্র হয়ে আমাদের থাকতে হচ্ছে। তো এরকম অবস্থাতে উনি আশার আলো দেখাচ্ছেন, সবকিছু নাকি ঠিক হয়ে যাবে, যদি হয় আলহামদুলিল্লাহ, আমরা এটাই চাই। কিন্তু উনি রাজনীতিবিদদের মতো অনেক মানে স্পষ্টভাবে বলা শিখে গেছেন যে এটা ঠিক হয়ে যাবে, গতবারের চেয়েও ভালো হবে। কিন্তু আমরা চাই সত্যি যেন ওরা ভালো করে এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয়ে যায় এবং এই একশো সাতাশি জনকে খুব দ্রুতই মামলার আওতায় নিয়ে আসা উচিত। শুধু তাদেরকে চাকরি থেকে ছাঁটাই করলাম, তারা সব সুবিধা বঞ্চিত হলো, এটা না, তাদেরকে রীতিমতো মামলার আওতাভুক্ত করা উচিত, আইনের আওতায় নিয়ে আসা উচিত।